হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান থেকে প্রথম চারটে পাতা, এক, দুই, তিন এবং চার নম্বর পাতা আমরা খুব সহজ করে বুঝে নিয়েছিলাম। এবং আমাদের টেক্সট বইয়ের মধ্যে, আমাদের যে পাঠ্য বই, সেই বইয়ের মধ্যে অনেকগুলো বক্স রয়েছে, ছক রয়েছে, সেগুলোর কিন্তু আনসার করে দেওয়া নেই। সেগুলো আমরা ক্লাসে আনসারগুলো করে দিয়েছি, একদম পুরো লিখে দেওয়া হয়েছে, যাতে করে তোমরা সেখান থেকে লিখে নিতে পারো। ওকে, যারা আগের দুটো ক্লাস দেখোনি, এক নম্বর এবং দু নম্বর পাতার জন্য একটা ক্লাস দিয়েছি এবং তিন নম্বর চার নম্বর পাতার জন্য একটা ক্লাস দিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। দেখো, আজকে আমরা পাঁচ নম্বর পাতা থেকে আমাদের ক্লাস শুরু করব। আমরা দেখলাম যে আমাদের আগের পাতাগুলোতে যে বিভিন্ন প্রাণী কিন্তু কি করে, গাছের ওপর কিন্তু নির্ভরশীল খাদ্যের জন্য। যেমন হয় খাদ্যের জন্য আমরা দেখেছিলাম যে বিভিন্ন প্রাণী বিভিন্ন ধরনের উদ্ভিদ খেয়ে কিন্তু বেঁচে থাকে, কেউ গাছের মূল, কেউ গাছের শেকড়, কেউ বা হয়তো ফলমূল খেয়ে বেঁচে থাকে। এরকমভাবে বিভিন্ন প্রাণী খাবারের ওপর মানে খাবারের জন্য গাছের ওপর নির্ভরশীল। আবার দেখছিলাম যে আমরা আমাদের টেক্সট বইয়ের ছয় নম্বর পাতায়, ছয় নম্বর পাতা নয়, আমরা চার নম্বর পাতায় দেখছিলাম যে বিভিন্ন প্রাণী রয়েছে, তারা কিন্তু বাসা তৈরি করার জন্য গাছের ওপর নির্ভরশীল। যেমন চড়াই, শালিক এরকম পাখি রয়েছে যারা ডালপালা আছে এমন গাছে বাসা বাঁধে। লাল পিঁপড়ে, যেটাকে আমরা বলছিলাম নালসো পিঁপড়ে, এরা এরা চওড়া গোল পাতাওয়ালা গাছের মধ্যে ওই পাতাগুলোকে টেনে টেনে বাসা বুনে তারা কিন্তু মানে থাকে, তার মধ্যে বাসা তৈরি করে। বাবুই পাখি খুব সুন্দর বাসা তৈরি করে উঁচু গাছের ডালে, খুব সুন্দর বাসা তৈরি করতে পারে। মাকড়সা কি করে, ঝোপঝাড়যুক্ত যে গাছগুলো রয়েছে ঝোপঝাড়ের মধ্যে বা ঘন বন রয়েছে, অরণ্য রয়েছে, ঘন গাছপালা, সেই ঝোপঝাড়ের মধ্যে কিন্তু বাসা তৈরি করে। তাহলে অন্যান্য প্রাণীরা যেরকম মানে গাছের সাহায্য নেয়, গাছের সাহায্য নিয়ে বাসা তৈরি করে বা বাড়ি তৈরি করে, আমরাও কি আমাদের বাড়ি তৈরি করার জন্য গাছের উপর নির্ভরশীল? আমরা এমনিতেই উত্তর দিতে পারবো যে আচ্ছা বলো তো যে আমাদের বাড়ির মধ্যে কোন কোন জিনিসগুলো আমরা গাছ থেকে পাই, কোন কোন জিনিস বাড়ি মানে তোমরা দেখেছো যেগুলো তৈরি করতে গাছের সাহায্য লাগে। অনেকেই উত্তর দিতে পারবে যে স্যার আমাদের ঘরে যে দরজাগুলো হয়, জানালাগুলো হয় বা জানালা বা দরজার ফ্রেমগুলো হয়, সেগুলো স্যার আমরা গাছ থেকে পাই, গাছে থেকে কাঠ হয়, সে কাঠ দিয়ে আমরা তৈরি করি। স্কুলের ক্ষেত্রেও বেঞ্চ হতে পারে, টেবিল হতে পারে, চেয়ার, অনেক সময় কাঠের চেয়ার আগে প্রচুর ব্যবহার ব্যবহার করা হতো, এখনও ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু মানে কাঠ দিয়ে হয়, তাই না? এবং কাঠ আমরা গাছ থেকে পাই। আবার ঘরের মধ্যেও যদি আমরা টেবিল দেখি, কাঠের টেবিল হয়, ড্রেসিং টেবিল, সেগুলোও কাঠের ব্যবহার করা হয়, বা আমাদের খাট রয়েছে, অনেক জিনিস কিন্তু আমরা কাঠ থেকে পাই, তাই না?
এবার এখানে দেখো পাহাড়ি অঞ্চল যেখানে ভূমিকম্প বেশি সেখানে তো বারবার বারবার বাড়ি তৈরি করতে হয়, তাই না? আমরা বাড়ি তৈরি করি অনেক বছর চলে যায়, তাই না? কিন্তু এখানে পাহাড়ি অঞ্চল বা ভূমিকম্প, সেখানে দেখা যাচ্ছে এক বছর পর সেই বাড়িটা ভেঙে গেল ভূমিকম্পের কারণে। হতে পারে, কোনো নির্দিষ্ট নিয়ম নেই, দু মাস পর ভেঙে যেতে পারে, তিন চার বছরও ভেঙে যেতে পারে, পাঁচ মাস পরে ভেঙে যেতে পারে, ভূমিকম্প হলে সেটা ভেঙে যাবে। তাহলে বারবার বাড়ি তৈরি করার জন্য সেখানে কি করা হয়, কাঠ দিয়ে বাড়ি তৈরি করা হয়, যাতে করে ভেঙে গেল তাহলে আবার সেটা দিয়ে নষ্ট হবে না, সেটা দিয়ে আবার আমি বাড়ি তৈরি করতে পারবো। আর আগেকার দিনে যখন মাটির বাড়ি তৈরি হতো বা এমনি বাড়িতেও দেখতাম আমরা কড়ি বর্গা, কড়ি বর্গা দিয়ে বা তাল গাছের ওই কাণ্ডটাকে কেটে ফালা ফালা করে কেটে লম্বা লম্বা করে ওই ছাদের মধ্যে দেওয়া হতো। ওকে, কড়ি বর্গা দিয়ে কাঠ কিন্তু তৈরি হতো। এবং চাষের কাজে বাড়িতে জিজ্ঞাসা করতে পারো, দাদুদের জিজ্ঞাসা করতে পারো বা বাবাদেরও জিজ্ঞাসা করতে পারো যে সেখানে কাঠের ব্যবহার কিন্তু আগে চাষবাসের ক্ষেত্রেও প্রচুর ছিল। গরুর গাড়ি যেটা, গরুর গাড়িটার পুরোটাই কিন্তু কাঠ দিয়ে তৈরি, বাঁশ দিয়ে তৈরি। এমনকি তাদের যে চাকা, গরুর গাড়ি যেটা চাকা, সেটাও পুরোটাই পুরোটাই কাঠের তৈরি ছিল। ওকে, গরুর গাড়ির চাকাটা পুরোটা কি ছিল, কাঠ দিয়ে তৈরি ছিল, পুরোটা কিন্তু কাঠের তৈরি ছিল। তারপর কি হলো, তারপরে সে গরুর গাড়ির চাকা যাতে ক্ষয় না হয়, নষ্ট না হয়, তার জন্য কি করতো বলতো, ওই একটা লোহার একটা বলয় থাকতো, লোহার একটা বলয়, ভেতরটা ফাঁপা। এই যে কাঠ, এই যে আমাদের কাঠের চাকা, এই কাঠের চাকা থেকে সামান্য ছোট নেওয়া হতো, সামান্য ছোট নেওয়া হতো, নিয়ে সেটাকে আগের দিন প্রচণ্ড মানে পোড়ানো হতো, তাপ দেওয়া হতো। তাপ দিলে এটা বড় হতো, বড় যেই হতো তখন এই লোহার এই বলয়টাকে, রিংটাকে এই কাঠের চাকার সাইডে মানে একদম সাইড করে পরিয়ে দেওয়া হতো, ওর উপরে পরিয়ে দেওয়া হতো। এইটা কাঠের চাকা, তার উপরে এরকমভাবে, মানে কাঠের চাকা এটা, ওকে, কাঠের চাকা, তার উপরে লোহার ওই রিংটা বা বলয়টা পরিয়ে দেওয়া হতো। তারপর ঠান্ডা হলে সেটা একদম কাঠের গায়ে চেপে একদম লেগে যেত, আটকে যেত শক্ত হয়ে। তাহলে আর কাঠেরটা ভেতরে থাকতো, বাইরে লোহা, তাহলে সেটা ক্ষয় হতো না। তারপর কি আসলো, তারপরে পুরো চাকাটাই, গরু গাড়ির চাকাটা পুরোটাই লোহার আসলো, পুরোটাই লোহার। ওকে, কিন্তু আগেকার দিনে কি হতো, পুরোটা কাঠের হতো। তাছাড়া লাঙল, যেটা চাষবাসের ক্ষেত্রে যে লাঙলের কথাটা আমরা বলি, লাঙল যেটা চাষ করা হয় মাটি মানে কর্ষণ করার জন্য, সেটাও কিন্তু কাঠের তৈরি হতো। ওকে, তাহলে এরকমভাবে অনেক জিনিস কিন্তু আমরা চাষবাসের ক্ষেত্রে বা বাড়ির ক্ষেত্রে বা বাড়ির আসবাবপত্র তৈরি করার ক্ষেত্রে আমরা দেখেছি যে কাঠের ব্যবহার কিন্তু প্রচুর ছিল। এবার আমরা দেখব এখানে গাছের কোন কোন অংশ এবং কি কি কাজে লাগে। গুড়ি, গাছের গুড়ি মানে গাছের যেটা মোটা অংশ, মোটা অংশ যেটা, সেটা হচ্ছে গুড়ি। সাধারণত ছোট গাছগুলো তো আমরা পাই না, পেঁপে বা এমনি নর্মাল শাক টাকের গাছগুলো বা লতানো গাছ, সেগুলোতে তো গুড়ি থাকে না। মোটা মোটা গাছ যেমন শাল, সেগুন, শিশু গাছ, ওকে, কাঁঠাল গাছ, আম গাছ, সেগুলোতে গুড়ি থাকে, মোটা শক্ত গুড়ি থাকে। ওকে, তার মধ্যে দেখো শাল, শিশু, সেগুন, এদের যে গুড়ি, এগুলো থেকে ভালো উন্নত মানের কাঠ হয় এবং সেই কাঠগুলোকে চেরাই করা হয়। চেরাই করার পর কাঠ মিলে চেরাই করে সেগুলোতে উন্নত মানের কাঠ হয় এবং সেটা দিয়ে দরজা, জানলা, আসবাবপত্র, মানে অনেক কিছু জিনিস হতে পারে। কাঠের অনেক জিনিস বললাম, যেটা ড্রেসিং টেবিল হতে পারে, খাট হতে পারে, তারপরে আমাদের আলনা হতে পারে, তারপরে বুক সেলফ হতে পারে, ওকে, ড্রয়ার বিভিন্ন রকমের, বা টেবিল হতে পারে, কম্পিউটার টেবিল, অনেক কিছু জিনিস কিন্তু তৈরি করা হয়। ওকে, পাতা, পাতার মধ্যে তাল গাছের পাতা, সেগুলো আগে হাত পাখা, হ্যান্ড ফ্যান হাতে ঘোরাতো, সেই গরমকালে সেই হাত পাখা তৈরি করতে গেলে কিন্তু তাল গাছের পাতা লাগতো। ফল, আম, লিচু, জাম, বিভিন্ন ফল আমরা খাদ্য হিসাবে খাই, যাবতীয় ফল, যত ফল সব তোমরা গাছ থেকেই পাই, তাই না? বীজ ত্বকের রোম, বীজ ত্বক যেটা তার গায়ে যে রোমটা থাকে সেটা সেটা থেকে আমাদের অনেক কাজে দেয়। কোন কোন গাছের ক্ষেত্রে, যেমন কার্পাস বা তুলো গাছ, এদের যে রোম সেগুলো থেকে তন্তু হয়, তন্তু নেই, সেই তন্তুগুলো থেকে রোয়া রোয়া তন্তুগুলো থেকে সুতো তৈরি হয়, নিয়ে সেই সুতোগুলো দিয়ে জামা কাপড় তৈরি করা হয়। তাহলে এগুলো কিন্তু আমাদের কাজে লাগে। এবার দেখো জামা কাপড়, তুমি যদি একটা জামা কাপড় দেখো বা একটা জামা কাপড় দেখলে সেখান থেকে যদি, বা শাড়ি হতে পারে, যদি একটা সুতো বেরিয়ে থাকে বা তুমি একটা টেনে নিলে হয়তো সুতো অনেক সময় বেরিয়েও আসে, তো সেই সুতোটা বার করলে, নিয়ে সুতোটা এতটুকু সুতো নিলে, এবার এই সুতোটা হয়তো সুতোটার এই মানে এতটুকু সুতো এই প্রান্তটা তুমি আঙুল দিয়ে চেপে ধরলে, নিয়ে মেঝেতে শক্ত জিনিসটা রাখলে, নিয়ে এটা নখ দিয়ে এরকমভাবে ঘষছো, এভাবে ঘষছো বারবার বারবার। ব্লেডে হলে বেশি ভালো হয়, কিন্তু ব্লেডে তো হাত কেটে যাবে, সেটা করবে না তোমরা। নখ দিয়ে এরকমভাবে বারবার বারবার ঘষবে, মানে জোরে জোরে ঘষবে, দেখবে সেখান থেকে রোয়া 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 একটা জিনিস বেরিয়ে আসবে, রোয়া রোয়া একটা জিনিস বেরিয়ে আসবে। সেটা কি বলতো? সেটা হচ্ছে তন্তু। তার মানে তুমি জানলে যে একটা কাপড় সেখানে সেটা তৈরি হয় অনেকগুলো সুতো দিয়ে, আর সুতোগুলো তৈরি হয় কি দিয়ে? তন্তু দিয়ে। তাহলে ঘুর পথে আমরা তো সুতো বা জামা কাপড় গাছ থেকে পাই না, আমরা তন্তু পাই, কার্পাস বা তুলো গাছ থেকে তন্তু পাই। সেই তন্তুগুলো থেকে আমাদের কি তৈরি হয়? সুতো তৈরি হয়, নিয়ে সেই সুতোগুলোকে বুনে বুনে কাপড় তৈরি করা হয়। ওকে, সেগুলো দেখো এখানে দেওয়া হয়েছে পাশে, এই যে সুতোর চেয়েও অনেক সরু সরু অংশ যেগুলো, সেগুলো কি বলি আমরা? তন্তু। ওকে, তাহলে কাপড়কে, কাপড় থেকে একটা সুতো নেবো, সেই সুতোগুলো কি দিয়ে তৈরি হয়? তন্তু দিয়ে কিন্তু তৈরি হয়। এবং তন্তু আমরা কি থেকে পাই? কার্পাস গাছ বা তুলো গাছ, কার্পাস গাছ বা তুলো গাছ থেকে আমরা কি পাই? তন্তু কিন্তু পাই। ওকে, এবং যাবতীয় সুতির জামা কাপড় যেগুলো, সুতির জামা কাপড় সেগুলো কি দিয়ে তৈরি হয়? কার্পাস বা তুলো দিয়ে কিন্তু তৈরি হয়। এখন যদিও প্রাকৃতিক তন্তু যেগুলো, প্রাকৃতিক তন্তু ছাড়াও কিন্তু কৃত্রিম তন্তু, কৃত্রিমভাবে তন্তু কিন্তু তৈরি করা হয়, যেগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হয় কৃত্রিম। যেমন আমরা বালিশে বিভিন্ন রকমের তুলো ভরি, শিমুল তুলো হতে পারে বা বিভিন্ন তুলো, কার্পাস তুলো, সেগুলো আমরা ভরি, সেগুলো কিন্তু আবার চুপসে যায়, আবার রোদে দিলে সেটা আবার ঠিকঠাক হয়। কিন্তু এক ধরনের সিনথেটিক পাওয়া যায় তুলো, সেগুলো যতই চিপে ধরো আবার ফুলে যায়, সেগুলো ব্যবহার করতে খুব একটা ভালো নয়, কিন্তু সেগুলো এখন প্রচলন চলছে, যেহেতু অত কার্পাস বা অত তুলো কিন্তু পাওয়া যাচ্ছে না, বা শিমুল তুলোর দামটাও বেশি, শিমুল তুলো অবশ্য ব্যবহার করাটা বেশি ভালো, মাথায় দেওয়াটা সবথেকে ভালো, কিন্তু সেগুলো যেহেতু পাচ্ছি না বেশি বা দামটা বেশি রয়েছে, তার জন্য সিনথেটিক তুলো কিন্তু পাওয়া যাচ্ছে বাজারে। সেগুলো বিভিন্ন জিনিস গদি বলো, সোফার ক্ষেত্রে বা বালিশের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার এই তুলো বা মানে তন্তুর যেটা কথা বলছি আমরা, তন্তুর কথা বলছি, সেটা আমরা যেমন তুলো গাছ থেকে পাই বা কার্পা গাছ, কার্পাস গাছ থেকে পাই, পাট থেকে পাই, পাট তন্তু, পাট তন্তুর অনেক ব্যবহার তোমরা জানো। পাট তন্তু থেকে চট হয়, চটের বস্তা, থলে, কেমন ব্যাগ, বিভিন্ন জিনিস বা বস্ত্র, বিভিন্ন বস্ত্রশিল্পে কিন্তু ব্যবহার করা হয়। কার্পেট থেকে তৈরি করে অনেক জিনিস কিন্তু মানে কার্পেট তৈরি করা হয়, অনেক জিনিস কিন্তু তৈরি করা হয়, কেমন। তো এই যে আমরা বিভিন্ন গাছ থেকে কার্পাস বলো, পাট বলো, শন, এই সমস্ত গাছ থেকে যেমন তন্তু পাই, সেরকম কিছু কিছু তন্তু আমরা মানে উদ্ভিদ থেকে যেমন পাই, সেরকম প্রাণী থেকেও পাই। তোমরা জানো যে ভেড়ার লোম, ভেড়ার লোম থেকে মানে যে পশম মানে তুলোটা হয়, সেটা থেকে পশমে জামা কাপড়, পশমে জামা কাপড় কিন্তু তৈরি করা হয়, বা বিভিন্ন শৌখিন জিনিসপত্র সেগুলো কিন্তু তৈরি করা হয়। এবার আমরা দেখবো এখানে কি কি, যেমন উদ্ভিদের নাম, উদ্ভিদের অংশ কিভাবে কাজে লাগানো হয় আর আগে কি করে কাজে লাগানো যেত। প্রথমে দেখো কার্পাস, বীজ ত্বকের রোম, সেটা সুতির জামা কাপড়, পোশাক হতে পারে, জামা কাপড় মানে পোশাক, বালিশ, গদি, তোষক যেটা বেডে পাতা হয় সেগুলোতে কিন্তু ব্যবহার করা হয়। আর আগে জামা কাপড়, তোষক এগুলো ব্যবহারটা কম ছিল, আগে কম ব্যবহার করা হতো। শিমুল যেটা, সেটার বীজ ত্বকের রোম, সেটা বালিশ, গদি, কার্পেট, তোষক, কার্পেটে যেটা মেঝে মেঝেতে বিছানো হয় ফ্লোরে, সেগুলো। আর আগে ব্যবহার করা হতো লেপ, তোষক, লেপের প্রচলন ছিল, এখন যেমন ব্ল্যাঙ্কেট চলে এসছে, আরও অনেক কিছু জিনিস এসছে, ওকে। কিন্তু আগে লেপ, তোষক, বালিশ এগুলোতে প্রচুর পরিমাণে শিমুলটা ব্যবহার করা হতো। পাটের পাটের ক্ষেত্রে কাণ্ডের রোম, সেটা ব্যাগ, ত্রিপল, আসন, কার্পেট, বস্তা, দড়ি, ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস তৈরিতে ব্যবহার করা কিন্তু হয়। আর আগে মেনলি বস্তা, কার্পেট, দড়ি, কেমন থলে, থলে মানে ওই বস্তা মানে ব্যাগের মতো, সেগুলো কিন্তু তৈরি করা হতো। নারকেল বা নারকোল, নারকোলের ক্ষেত্রে ফলের ছোবড়ার যেটা তন্তু, ফলের ছোবড়া, ডাব হয়, পেকে গেল, পেকে গেলে কি ভেতরটা নারকেল হবে, কিন্তু ছোবড়াটা ছাড়াতে হয়, তারপর নারকেলটা বেরিয়ে আসে। তো সেই ছোবড়া, সেই ছোবড়াটা দিয়ে কিন্তু দড়ি হয়, পাপোশ হয়, মাদুর, গদি, এগুলো কিন্তু তৈরি হয়। আবার নারকেলের ওই পাতার শিরাগুলোকে কেটে কেটে ঝাঁটা তৈরি করা হয়, তাই না? মানে পাতা, নারকেল বড় বড় পাতা, সেগুলো পাতাগুলোকে বাদ দিয়ে শুধু শিরাগুলো নিয়ে নিয়ে, শক্ত শিরাগুলোকে নিয়ে ঝাঁটা তৈরি হয়। যাই হোক, তাহলে ওই ছোবড়া যেটা কথা বলছি আমরা, সেই ছোবড়াটা কিন্তু অনেক কাজে দেয়। পাপোশ তৈরি, মাদুর তৈরি, গদিতে ভরা হয়, ওকে, ছোবড়ার, ছোবড়ার গদি ওগুলো, কেমন। আরে আগে গদি খসখস তৈরি, খসখস আগে এরকমভাবে দরজা জানলা ঝুলিয়ে দেওয়া হতো, ভিজিয়ে, মানে গরমকালে ওগুলো দরজা জানলাতে ঝোলানো হতো, তাহলে ওই বাতাসটা, ভেতরকার বাতাসটা ঠান্ডা হতো। ঘর ঠান্ডা করার জন্য আগে খসখস ব্যবহার করা হতো। শন গাছ, শন গাছ ওরকম একটা গাছ, কেমন মাঝারি উচ্চতা এরকম গাছ, মানে এখানে কাণ্ডের ছালের তন্তু, এটা বস্ত্রশিল্পে কাগজ তৈরি করতে ব্যবহার করা হয়। আগে মোটা জামা কাপড় তৈরি, বিভিন্ন বস্ত্র তৈরি করতে, সুতো তৈরিতে কিন্তু ব্যবহার করা হতো।
ওকে, এটা আমাদের মানে কত পাতায় ছিল বলতো? পাঁচ পাতা বা ছ পাতায় ছিল। এবার সাত পাতাতে আমরা আর কিছু জিনিস রয়েছে সেগুলো কিন্তু আজকে ক্লাসে দেখব। দেখো গাছ থেকে আমরা আর যে যে জিনিস পাই গাছ থেকে, তাহলে আমরা কি কি দেখলাম? প্রথমে আমরা দেখছিলাম, প্রথম পাতার দিকে আমরা দেখছিলাম গাছ থেকে আমরা খাবার পাই, তাই না? চাল, আটা, সুজি, শাকসবজি, ফলমূল, ডাল, দানা শস্য, এগুলো সব পড়েছিলাম। ঘরের আসবাবপত্র দেখছিলাম, চটের ব্যাগ, পাটের দড়ি, হাত পাখা, মাদুর, এগুলো দেখছিলাম। জামা কাপড় তৈরি আমরা দেখলাম এখনই কার্পাস, তুলো, শন, পাট এগুলো থেকে পাই। অন্যান্য জিনিস ওষুধ দেখছিলাম, রবার, অক্সিজেন, গদ বা আঠা, রজন, কেমন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা গাছ থেকে পাই। এবার এখান থেকে বলছে দেখো যে আমরা যে বই তৈরি মানে বই তৈরি হয় কাগজ দিয়ে, তো এই কাগজগুলো কিন্তু মানে এক বিশেষ ধরনের বাঁশ গাছ রয়েছে সেখান থেকে তৈরি করা হয়। শন থেকেও দেখলাম কাগজ তৈরি করা হয়। ওকে, এবার বই বাঁধাই করার জন্য এক ধরনের আঠা লাগে, সেটা হচ্ছে গদ, গদের আঠা। ওকে, তাহলে গদের আঠা কি কাজে লাগে না তো বই বাঁধাই করতে, খাতা বইপত্র বাঁধাই করতে গদের আঠা লাগে। এখন কৃত্রিমভাবে মানে ফ্যাক্টরিতে আঠা তৈরি করা হচ্ছে, আর্টিফিশিয়াল যেগুলো কৃত্রিমভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। ওকে, আর এই যে দেখতে পাচ্ছ রজন, এগুলো কিন্তু পাইন গাছ বা শাল গাছ থেকে পাওয়া যায়, পাইন শাল গাছ থেকে রজন পাওয়া যায়। প্রশ্ন আসে রজন কোন গাছ থেকে পাওয়া যায়? উত্তর হবে পাইন বা শাল গাছ থেকে রজন পাওয়া যায়। এটা কি কাজে লাগে? কাঠের জিনিসগুলোকে পালিশ করার জন্য, চকচকে করার জন্য। তৈরি হলে একটা কোনো জিনিস তৈরি করতে দিয়েছো, এবার সেটাকে চকচকে করবে, সেটাকে চকচকে করার জন্য এই রজনটা কিন্তু ব্যবহার করা হয়, রজন। ওকে, এরপর আমরা যে রবারটা ব্যবহার করি, রবার মানে ইরেজার যেটা, সেটা আসলে বট গাছ থেকে, বট গাছের পাতা বা ডাল ভাঙলে দেখবে একটা দুধের মতো চটচটে পদার্থ বেরিয়ে এসেছে, ওটা আসলে বর্জ্য পদার্থ। রবার গাছ থেকে এরকম একটা বর্জ্য পদার্থ বেরোয়, যেমন বট গাছ থেকে বেরোয় সেরকম রবার গাছ একটা আছে, রবার গাছ থেকে এক ধরনের বর্জ্য পদার্থ বের হয়, সেটা রবার। কেমন? রবার গাছ থেকে এরকম একটা বর্জ্য পদার্থ বেরোয় যেটা শুকিয়ে রবার মতো কিন্তু হয়। আগে রবারটা গাড়ির টায়ার ব্যবহার করা হতো, গাড়ির টায়ার তৈরি করতে। আর এখন টায়ার তৈরি করার জন্য আর গাছের রবার ব্যবহার করা হয় না, কৃত্রিম রবার যেগুলো অনেকটা টেকসই, মজবুত, সহজে পাংচার হয় না বা নষ্ট হয় না, সেই সমস্ত কৃত্রিম রবার যেগুলো ফ্যাক্টরিতে তৈরি করা হচ্ছে সেইগুলো দিয়ে এখন গাড়ির টায়ার তৈরি করা হচ্ছে। ওকে, আর প্রাকৃতিক রবার যেটা আমরা গাছ থেকে পাই সেগুলো ওই পেন্সিলের দাগ মোছার জন্য ইরেজার হিসেবে ব্যবহার করছি। এখন পেন্সিলের মধ্যে দেখবে ইরেজার এখানে থাকে পিছন দিকে। ওকে, তো এগুলো প্রাকৃতিক রবার মানে গাছ থেকে পাই আমরা। আর গাছ থেকে আমরা কি পড়ছিলাম? ওষুধ পাই। ওষুধ কোনগুলো? যেমন দেখো এই যে ওষুধের মধ্যে আমাদের দেওয়া হয়েছে যে ম্যালেরিয়ার ওষুধ, সেটা হচ্ছে কুইনাইন। ওকে, কুইনাইন কি থেকে পাওয়া যায়? প্রশ্ন যদি আসে লিখবে কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়, সিঙ্কোনা গাছের ছাল বা বাকল থেকে পাওয়া যায়, বাকল, বয়া আকার কল, বাকল, বাকল থেকে পাওয়া যায়। যদি প্রশ্ন আসে ম্যালেরিয়ার ওষুধের নাম কি এবং এটি কি থেকে পাওয়া যায়, লিখবে ম্যালেরিয়ার ওষুধের নাম হলো কুইনাইন, এটি সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। যদি এরকম শূন্যস্থানও দিতে পারে, শূন্যস্থান ড্যাশ হলো সিঙ্কোনা গাছের এক ধরনের বর্জ্য পদার্থ, তাহলে ওখানে লিখবে কুইনাইন।
ওকে, সেরকম সর্পগন্ধা, সর্পগন্ধা থেকে কি পাওয়া যায় বলতো? রেসারপিন। ওকে, সর্পগন্ধা থেকে রেসারপিন পাওয়া যায়, যেটা হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপের ঔষধ। তুলসী সর্দি কাশি দূর করতে সাহায্য করে। বাসক পাতা, সেটাও কিন্তু সর্দি কাশি প্লাস হাঁপানি, হাঁপানি দূর করতে কিন্তু সাহায্য করে। মানে এগুলো হচ্ছে ভেষজ উদ্ভিদ, কেমন? যেটা আমরা দেখলাম সিঙ্কোনা, সর্পগন্ধা, তুলসী, বাসক, কালমেঘ, কেমন? তারপরে থানকুনি হতে পারে, নয়নতারা হতে পারে, এগুলো সব হচ্ছে মানে ওষুধি গাছ। ওষুধি গাছ মানে যে সমস্ত গাছ থেকে আমরা ওষুধ পাই, গাছের বিভিন্ন অংশ, মূল হতে পারে, পাতা হতে পারে, কাণ্ডের বিভিন্ন অংশ, সেগুলো থেকে ওষুধ তৈরি হয়। ওকে, যেমন এখানে দেখলাম কুইনাইন, ম্যালেরিয়ার ওষুধ, এক ধরনের তেতো, তেতো স্বাদের ওষুধ, তেতো, যেটা বারে বারে ফিরে আসা জ্বর মানে ম্যালেরিয়ার সারাতে কিন্তু ব্যবহার করা হয়, কেমন? সেটা হচ্ছে কুইনাইন, ওষুধটার নাম হচ্ছে কুইনাইন এবং সেটা পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। এবার আমরা কি এগুলো তো পেলাম, আরও কি পাই? অক্সিজেন পাই। অক্সিজেনকে আমরা কি লিখি বলতো? ও নিচে ডান দিকে ছোট করে টু, ও টু। আমরা যখন শ্বাস নিই, শ্বাস নেওয়া, আমরা বলি নিঃশ্বাস নে, নিঃশ্বাস নে, নিঃশ্বাস কিন্তু নেওয়া যায় না, আমরা ভুল বলি, তাই না? অনেকে জিনিসটা ভুল বলে। যেটা আমরা নিই, যেটা আমরা নিচ্ছি সেটা হচ্ছে প্রশ্বাস, প্রশ্বাস। যেটা আমরা ছাড়ছি, ত্যাগ করছি, নিঃ, যেটা ছেড়ে দিচ্ছি নিঃশ্বাস। তাহলে নিচ্ছি যেটা সেটা প্রশ্বাস, যেটা ছাড়ছি সেটা হচ্ছে নিঃশ্বাস। আমরা যখন নিই, বাতাস নিই, বাতাসের মধ্যে মেনলি কোন গ্যাসটা আমাদের কাজে দেয় সেটা হচ্ছে অক্সিজেন। তাহলে আমরা যখন প্রশ্বাস নিই, শ্বাসকার্য চালাই, প্রশ্বাস নিই, তখন আমরা অক্সিজেন নিই, অক্সিজেন গ্রহণ করি। এবং যখন ছাড়ি, যে গ্যাসটা ছাড়ি সেটা কি ছাড়ি? Carbon dioxide. ওকে, তাহলে আমরা অক্সিজেন নিই আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। গাছেরা কি করে? গাছেরা যখন খাবার তৈরি করে, দিনের বেলায় যখন সূর্যের আলো থাকে, তখন সূর্যের আলো থাকাকালীন অবস্থাতে গাছ কি করে? মাটি থেকে মূলের সাহায্যে জল নেয়, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। তাহলে জল আর কার্বন ডাইঅক্সাইড এটা দুটো নিয়ে কি করে? সালোক সংশ্লেষ পদ্ধতিতে, সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করে। তাহলে আমরা অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি। আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দিচ্ছি সেটা গাছেরা নেয়। খাবার তৈরি করার সময় গাছ কি করে? কার্বন ডাইঅক্সাইড নেয় আর অক্সিজেন আমাদেরকে, মানে আমাদেরকে কি পরিবেশে ছেড়ে দেয়। পরিবেশে খাবার তৈরি করার সময় কি করে গাছ? মানে কার্বন ডাইঅক্সাইডটা নেয় আর অক্সিজেন ছাড়ে। সেই অক্সিজেন দিয়ে মানুষ বলো, কুকুর, ছাগল, ভেড়া, সমস্ত প্রাণীরা শ্বাসকার্য চালায় কি দিয়ে? অক্সিজেন নেয়, কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। তাহলে সমস্ত প্রাণীরা কিন্তু অক্সিজেন পাচ্ছে কাদের জন্য? গাছের জন্য। যেহেতু গাছ আমাদের ছেড়ে দেওয়া কার্বন ডাইঅক্সাইড নেয় এবং পরিবর্তে আমাদেরকে একদম বিশুদ্ধ অক্সিজেন দেয়, তাই না? যে অক্সিজেন ছাড়া আমরা কিন্তু এক মুহূর্ত বেঁচে থাকতে পারবো না। তাহলে গাছ আমাদের বেঁচে থাকা প্রধান জিনিস হচ্ছে অক্সিজেন, সেটা কিন্তু সরবরাহ করে বা দেয়। এবার আমরা গাছের আর কিছু ভূমিকা দেখবো কিভাবে নির্ভর করে। দেখো, কাঠ পালিশ করার জন্য আমরা দেখছিলাম যে পাইন গাছ থেকে রজন পাই, সেটা কাণ্ডের অধস্তকে তৈরি পাওয়া যায়, নিচের ভেতরের ত্বক অধস্তকে। পেন্সিল দাগ মোছার জন্য রবার গাছ থেকে পাই কাণ্ডের অধস্তকে। ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন, সেটা সিঙ্কোনা গাছের কাণ্ডের ছাল।
উচ্চ রক্তচাপের ওষুধ যেটা নাম হচ্ছে রেসারপিন, নামটা হচ্ছে রেসারপিন, এবং পাই আমরা সর্পগন্ধা গাছ থেকে এবং সর্পগন্ধা গাছের মূল। ওকে, সর্পগন্ধা গাছের মূল থেকে আমরা কিন্তু কুইনাইন মানে কুইনাইন বলছি রেসারপিন ওষুধটা তৈরি করি। রান্নার মশলা হিসেবে তোমরা জানো হিং, রান্নার মশলা হিং, সেটা কিন্তু এক ধরনের খরিত পদার্থ, তাদের গাছ থেকে বেরিয়ে এসে উপক্ষার এক ধরনের খরিত পদার্থ, সেটা আমরা মশলা হিসাবে কিন্তু ব্যবহার করি। ওকে, তাহলে আমাদের পেজ নাম্বার সেভেন পর্যন্ত আমরা আলোচনা করলাম। এরপরে গাছেরা যেভাবে নির্ভর করে প্রাণীদের উপর, পরাগ মিলন, অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেগুলো আমরা পরবর্তী যে ক্লাস সেই ক্লাসে আলোচনা করব। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ তোমরা পরিবেশ বিজ্ঞানের সম্পূর্ণ ক্লাস পাবে। এখানে সমস্ত মানে টেক্সট বইয়ের উত্তরগুলো আমরা করে দেবো এবং ফার্স্ট সেমেস্টার পরীক্ষার আগে আমরা সাজেশান দেবো, সেই সাজেশান থেকে দেখবে বেশিরভাগই প্রায় সমস্ত প্রশ্নই তোমরা কিন্তু কমন পাবেই পাবে। ওকে, আমরা already class seven, eight, nine, class ten এগুলো আমরা এতদিন দিয়ে এসেছি। ক্লাস সিক্সেরটা সেরকমভাবে আমরা ক্লাসগুলো দিতে পারিনি, কিন্তু এবার আমরা ক্লাস সিক্সের ক্লাসগুলো দেবো, প্রশ্ন বিচিত্রা সমাধানও দেওয়ার কিন্তু চেষ্টা করব। ওকে, তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে অল the very best.